وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، رب زدني علما। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আজ পঁচিশে জুলাই বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি এতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শিক্ষামূলক অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, ওস্তাদ ছাত্র সবাইকে এক মজলিসে সব বিভাগের ছাত্রদেরকে একসাথে বসে দিনই কিছু কথা আলোচনা করার এবং প্রয়োজনীয় কিছু আলোকপাত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিচ্ছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলা নিয়ামত দিচ্ছেন তার ভিতরে মেধা শক্তি এবং ব্রেন, এটা আল্লাহর দেওয়া আলাদা একটা নিয়ামত। অনেক ছাত্রদের একটা কথা থাকে, সেটা হলো যে অনেক সময় আমরা বলি যে আমাদের মনে থাকে না, কথা এটা মনে এরকম এরকম বুঝে আসে না, কি বলি আমরা? মনে থাকে না, তার মানে আমার মেধা লোপ পাইছে, আমার মেধা কমে যাচ্ছে। তো আমার মেধা শক্তি কিসে বাড়বে, কি কারণে বাড়বে, কি কাজে বাড়বে, কি কর্মে বাড়বে? কোরআন সুন্নাহকে সামনে রাখলে। আমাদের একজন বাংলাদেশের প্রতিযশা একজন বুজুর্গ আছেন, মুফতি দেলোয়ার সাহেব হুজুর, আকবর আকবর কমপ্লেক্সের। তো ওনার একটা বই আছে, ছাত্র শিক্ষকের দায়িত্ব কর্তব্য। ওই বইতে উনি বিভিন্ন আলোচনার প্রেক্ষাপট নিয়ে এক আলোচনায় উনি বলছেন ষোলোটা কাজ এমন আছে যে কাজগুলো করলে আল্লাহ তাআলা রহমতার দয়া করে একটা ছাত্র বলো যেই বলো সবার মেধা শক্তি আল্লাহ তাআলা বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মেধা শক্তি দরকার আছে না? তার ভিতরে আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব, মেধা শক্তি বৃদ্ধির উপকরণ সমূহ, কারণগুলা কি কি, কি কি কাজ করলে মেধা শক্তি বাড়বে। আমার কি জেহেন শক্তি, মেধা শক্তি, মুখস্থ শক্তি, মনে রাখার শক্তি বাড়বে, এগুলো আমাদের খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এক নাম্বার হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। বলো সবাই বলো, আমরা হাদিস পড়ছি নাকি? আত-তাহুরু অর্থ কি? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের। এই জন্য আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আমার টুপি যেন পরিষ্কার থাকে, পাঞ্জাবি পরিষ্কার থাকে, গোসল দ্বারা আমার শরীর যেন পরিষ্কার থাকে, আমার লুঙ্গি পায়জামা, বিছানা অর্থাৎ আমার আঙ্গিনা, আমার অজুখানা, অর্থাৎ আমি যে জিনিসগুলো ব্যবহার করি, মানে আমি যে এরিয়াতে থাকি, আমি যেই এনভায়রনমেন্টে থাকি, যেই পরিবেশে থাকি, এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মেধা শক্তি বৃদ্ধির জন্য পরিষ্কার পরিচ্ছন্নটাও একটা গুরুত্বপূর্ণ কি বিষয়। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? দুই নম্বর পয়েন্ট হলো চিন্তা কম করা। কি করা?
কোরআনে কারীমের একটা আয়াত আছে, কোরআনে কারীমের এই আয়াতের অংশটা আমার কাছে সবচেয়ে প্রিয়। সেটা কি? আলাইসাল্লাহু বিকাফিন আবদা। কি বলছে আল্লাহ? আলাইসাল্লাহু, আল্লাহ বলেন একটা বান্দার জন্য কি আল্লাহ যথেষ্ট না? কি বলো, তোমাদের কি খেয়াল? আমাদের জন্য কি আল্লাহ যথেষ্ট না? বলো, আল্লাহ যথেষ্ট কিনা? আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। দেখো একটা ছোট্ট ঘটনা দেখো তো, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় গারে সুরের ভিতরে অবস্থান করছে না? করছে কিনা? একটা গর্তের ভিতরে আত্মগোপনে ছিল না? উপর থেকে কাফেররা এসেছে, ছায়া নামছে, ছায়া। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভয়ে আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে হয় কি দরা খেয়ে ফেল, দরা খেয়ে গেলাম। তখন আল্লাহ রাসূল কি বলছিলেন? এই কঠিন মুহূর্তে বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় করিও না, আমরা এখানে দুইজন না, আমাদের সাথে আরো একজন আছেন। তিনি কে বলো? তিনি কে? এত চিন্তার কিছু নাই, বাস আল্লাহ ভরসা। কি ভরসা? বাস আল্লাহই যথেষ্ট। আল্লাহু কাফি, আল্লাহু ওয়াশ, আল্লাহু ওয়াফি, আল্লাহু শাফি, আল্লাহু মাফি, আল্লাহই যথেষ্ট, আল্লাহই এনাফ ইনশাআল্লাহ। তাহলে আমরা চিন্তা করব না ইনশাআল্লাহ। বলো। তিন নম্বর হলো, এই দুই নম্বর পয়েন্টের ক খ দুটা পয়েন্ট আছে। এক নম্বর হলো বিএস বানানো, অর্থাৎ নোট করা, গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় লিখে নেওয়া, গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় কি করা, কারণ অনেক সময় আমাদের মনে থাকে না। একটা ছোট্ট খাতা, একটা কলম রাখা, রাইখা যে কোনো প্রয়োজনীয় বিষয় আমরা লিখে রাখবো। কোন একটা বইতে, কোন একটা হুজুরের মুখে, কোন একটা বড়দের মুখে কোনো কথা শুনছি, আমরা লিখে রাখবো ইনশাআল্লাহ। তিন নম্বর হলো, দুই নম্বর পয়েন্টের খ, তালিমি মুরব্বী বানানো কাউকে। তোমার পড়া মনে থাকতেছে না, পুরা মাদ্রাসা থেকে একজন হুজুরকে তুমি তোমার মুরব্বী বানানো, অভিভাবক বানানো। আমার কথা বুঝতেছ? অর্থাৎ তোমার যে কোনো সমস্যা তার সাথে পরামর্শ করা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পড়ালেখার সমস্যা, যে কোনো সমস্যা। যেমন আমার ছাত্র জমানায় যিনি আমার তালিমি মুরব্বী ছিলেন তিনি হলেন মুফতি জুবাইর সাহেব হুজুর। আমি আমার ফরমে লিখতাম ওলি বা অভিভাবক মুফতি জুবাইর হুজুরকে লিখে দিতাম। হুজুর থেকে আমি যে কোনো পেরেশানি, যে কোনো সমস্যা আমি হুজুর থেকে সলিউশন নিতাম, সমাধান নেওয়ার চেষ্টা করতাম। এটা করার চেষ্টা করা ইনশাআল্লাহ। বলো, তোমার পড়া হইতেছে না, মনে থাকতেছে না, পেরেশানিতে আছো, কোনো যে কোনো বিষয় তুমি একজন নির্দিষ্ট হুজুরকে নির্দিষ্ট করা এবং তার ওনার সাথে পরামর্শ করা, ওনার পরামর্শে তুমি চলার চেষ্টা করা ইনশাআল্লাহ। মনে থাকবে নি? মা ইনশাআল্লাহ বলে না। তিন নম্বর হলো বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি কি করা? মেধা শক্তি কমে যাওয়ার একটা কারণ সাথে প্রাসঙ্গিক আমি বলি, তেলাওয়াতের সময় কোরআন শরীফ খুলে কথা বলা, মেধা শক্তি কমে যায়। আরেকদিন আমি মেধা শক্তি কিসে কিসে কমে সেগুলো আলোচনা করব, প্রাসঙ্গিক কমিটি আলোচনা করলাম। বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি কি করা, কি করা? মনোযোগ দিয়ে তেলাওয়াত করা। কোরআনে কারীমের তেলাওয়াতের তিনটি উপকার এবং দুটি আদব, তিনটি আদব দুটি উপকার আছে না? তার ভিতরে একটা কথা এরকম আছে, কি আছে? পড়ো তো দেখি কেমন পড়ো, আল্লাহ শুনেন। এজন্য আমার তেলাওয়াতটা শুনেন কে? এজন্য মনোযোগ দিয়ে তেলাওয়াত করা। চার নাম্বার হলো রোজা রাখা। কি রাখা? আমরা কত কয়েকদিন আগে দুইটা নফল রোজা রাখছি, যদি পারি আমরা ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দেন, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা অথবা নফল দিন যেগুলা রোজা রাখার এগুলো রাখার চেষ্টা করা। পাঁচ নম্বর হলো মেসওয়াক করা। পাঁচ নম্বর কি? মেসওয়াক আছে তো সবাই? as-সিওয়াকু মুতাহহারাতুল লিল ফাম ওয়া মারযাতুল লির-রাব। মেসওয়াক করলে মুখ পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, আল্লাহ রাজি খুশি হয়। মেসওয়াক করবো ইনশাআল্লাহ। মেসওয়াকের সত্তরটা উপকার আছে, তার ভিতরে একটা উপকার হলো মৃত্যুর সময় কালিমা নসিব হয়। সুবহানাল্লাহ বলো। আচ্ছা, ছয় নম্বর হলো পানি কম পান করা, শুধু পানি পান না করা। হ্যাঁ, ডাক্তাররা বলে তিন কেজি সাড়ে তিন কেজি কম পানি পান করা, একদম শুধু পানি পান করা, এটাও মেধাশক্তি হ্রাস পাওয়ার একটা কারণ, কমে যাওয়ার একটা কারণ। আচ্ছা, সাত নাম্বার হলো নিম্নের দোয়াগুলা পড়া, সেটা প্রত্যেক নামাজের পর এগারো বার এই দোয়া পড়া। কিসের নামাজের পর বলছি? নামাজ কয় ওয়াক্ত? ফজর, আসর, মাগরিব, এশা। সেটা কি? রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এটা কখন পড়বো? কতবার? মা কথা বলো না সবাই, ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে দুরূদ প্রতিদিন মুতালার শুরুতে, তুমি পড়তে বসে প্রথম কোরআন শরীফ উল্টায় মাত্র, বই উল্টায় মাত্র একটা দোয়া পড়া, আল্লাহুম্মা নাব্বির কলবি ওয়া আতলিক লিসানি ওয়া জিদ কুওয়াতি কুওয়াতা হিফজি ওয়া সামঈ ওয়া বাসারি, এই দোয়াটা পড়া। আর একটা দোয়া আছে যেটা অনেক উপকারী, আল্লাহুম্মা আখরিজনা মিন যুলুমাতিল ওয়াহমি ওয়া আকরিমনা বিনুরিল ফাহমি ওয়াফতাহ লানা আবওয়াবা ফাজলিক ওয়া ইয়াসসির আলাইনা খাজাইনা ইলমিক সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই দোয়াগুলা মুখস্থ করে নিবে, আমার থেকে লিখে নিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সাত গেল। আট নাম্বার হলো অধিক পরিমাণ দুরূদ শরীফ পড়া। কি পড়া? দুরূদ শরীফ পড়ার অনেক সময় আছে, হাঁটতে বসতে চলতে ফিরতে ঘুম আসতেছে না, তখনও দুরূদ শরীফ পড়া যায়। সবচেয়ে সুন্দর এবং গোছানো দুরূদ কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয় নাম্বার জমজমের পানি পান করা। কি? এখন প্রতিদিন জমজমের পানি তুমি কই পাইবা? একটা বুদ্ধি আছে, সেটা হলো কি, এক ফোঁটা দুই ফোঁটা একটু জমজমের পানি বড় একটা বোতলের ভিতরে মিক্স করে রাখা, ওইটা শেষ হওয়ার আগে আবার মিক্স করা, আবার মিক্স করা, এভাবে প্রতিদিন অল্প অল্প খাওয়া, তাহলে জমজমের পানিও মেধাশক্তি বৃদ্ধির একটা আলাদা কারণ। আচ্ছা, দশ নম্বর বেশি বেশি সুঘ্রাণ নেওয়া। কি নেওয়া? আতর। আতর ব্যবহার কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা জিনিস খুব প্রিয় ছিল। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়াকুম সালাত, তিব ওয়ান নিসা ওয়া কুররাতু আইনি আস-সালাহ, তার ভিতরে একটা হলো সুঘ্রাণ, একটা হলো কি আতর ব্যবহার করা। প্রত্যেকের কাছে আতর থাকা চাই। সুঘ্রাণ নাকে দেওয়া, ব্যবহার করা, জামায় ব্যবহার করা, টুপিতে ব্যবহার করা। সুঘ্রাণ ব্যবহার করলেও মেধা শক্তি কি হয়? প্রখর হয়, বাড়ে। আচ্ছা, বারো নম্বর হলো কাইলুলা, অর্থাৎ দুপুরে খাবারের পর একটু বিশ্রাম নেয়া। আপনাদের সবার বিশ্রাম নেওয়ার একটু সুযোগ আছে, দুই মিনিট হোক পাঁচ মিনিট হোক, কাইলুলা সুন্নত হিসাবে দুপুরে খাইছেন এক মিনিট শুলেন, এটাও বিশ্রাম, সুন্নত আদায় হবে। কেন শুলেন? একটাই কারণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাইলুলা করা সুন্নত, এজন্য শুলাম। এটাও মেধাশক্তি বৃদ্ধির একটা কারণ। আচ্ছা, তেরো নম্বর হলো হালাল খাওয়া। কি খাওয়া? যা খাবো কি খাবো? হালাল খাবো না, কারো টাং থেকে চুরি করে খাবো না, বুঝো নাই? কারো টাং থেকে চুরি করে খাওয়া হালাল না হারাম? একজনের তা আরেকজনে খাবলাইয়ে খেয়ে নেওয়া হালাল না হারাম? কথা বলো না। একজনের টাকা বেশি আনছে, তুই আমার টাকা দিতে হইব, চাঁদা দিতে হইব, নাহলে তোর ফিরামো, এটা হালাল না হারাম? সব হারাম। হারাম খাইলে মেধা কমে যায়, হালাল খাইলে মেধা বাড়ে, মনে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, চোদ্দ নম্বর ইস্তেগফার, তথা আল্লাহর কাছে বেশি বেশি কি চাওয়া? মাফ চাওয়া। আস্তাগফিরুল্লাহ বলেন, অথবা উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহ আমারে মাফ করি দেন বলেন। আর চট্টগ্রামী ভাষায় বললে কেমনে হইতো? আল্লাহ মাফ করি দাও না নাকি এরকম, আল্লাহ আমাকে কি করে দেন? মাফ করে দেন। পনেরো নম্বর হলো কথাবার্তা কম বলা। সুবহানাল্লাহ, এটা যে কি পরিমাণ আপনারা পারেন। কোরআন শরীফ খুলেও কথা চলতেছে, খাবার সেখানেও চলতেছে, বাথরুমে গেছে ওখানেও চলতেছে, মসজিদে গেছে ওখানেও চলতেছে। কথাবার্তা কম বলা, এটাও মেধাশক্তি বৃদ্ধির একটা কি কারণ। ষোলো নম্বর হলো এলেম অনুযায়ী কি করা? আমল করা। বলেন, এলেম অনুযায়ী কি করা? আমল করা। মেসওয়াক করলে ফজিলত বেশি, এটা এলেম আমি জানলাম। এখন মেসওয়াক করা সেটা কি আমল? সেটা কি আমল? এই জন্য এই ষোলোটা মোটামুটি কারণ আমি মোটামুটি নোট করে আপনাদেরকে শোনালাম। আসলে মেহেদি যখন বাটে, মেহেদি যদি বাটে নিজের জন্য তো বাটে না, অন্যের জন্য বাটে। যে বাটে তার হাতে আগে রং লাগে না। তো আমি আমার জন্য প্রথমে বলছি, এরপরে আপনাদের জন্য বলছি। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এই ষোলোটা সহ আরো যত কাজ আছে মেধাশক্তি বাড়ে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। মেধাশক্তি বাড়ার আরেকটা কারণ সেটা হলো কোন উস্তাদের প্রতি বিদ্বেষ না রাখা। কি না রাখা? বিদ্বেষ। তোমারে ফিরাইছে, আমারে ফিরাইছে, সে ফিরাইলো কেন, আমারে বকলো কেন, কানে ধরাইলো কেন? কালকে আমি একটা ঘটনা পড়ছি, আমাদের মুফতি হামিদ জহির সাহেবের নানা, মুফতি দেলোয়ার সাহেবের নানা শ্বশুর দেলোয়ার দেলোয়ার ফেনুয়ার হুজুর ওনার নাম ছিল। তো ওনার জীবনীতে একটা ঘটনা আছে যে উনি মাদ্রাসায় আসতেছে, এক হুজুরের সামনে পড়ছে দুইজন ছাত্র। তো হঠাৎ করে দুইজন ছাত্রকে কোনো কারণ ছাড়া হুজুর বলছে যে কানে ধরে দশ বার উঠো আর বসো। তো ফেনুয়ার হুজুর যিনি, উনি কানের ধরে উঠা বসা শুরু করছেন দশ বার। আরেকজন বলে হুজুর আমি তো কোনো অপরাধ করি নাই, কেন ধরবো কেন? কয় তুমি যাও। তো যে এই ঘটনা শুনাইতেছে সে বলতেছে ওই ফেনুয়ার হুজুর যিনি দেলোয়ার সাহেব, উনি হুজুরের কথা না উস্তাদের কথা মানার কারণে আজকে বাংলাদেশের অনেক বড় বড় আলেম তার কাছে বায়াত হইছে, মুরিদ হইছে। আর ওই যে দশ বার কানে ধরে নাই তারামি করছে, কোনো কারণ ছাড়া তারামি করছে, সে এখন হাল চাষ করতেছে। এই জন্য অনেক সময় অনেক উস্তাদের দোয়া কাজে লাগে, আবার উস্তাদের মনে কষ্টটাও আমার জন্য খারাপ হয়। এই জন্য ইনশাআল্লাহ আমরা উস্তাদ কোন উস্তাদের প্রতি কখনোই না আমরা বিদ্বেষ রাখবো না ইনশাআল্লাহ। মা ইনশাআল্লাহ কয় না। আল্লাহ আমাকে আমাদের সবাইকে এই কথাগুলোর উপর নিজেকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।